হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দেখুন, আমরা যেমন শীতের দিনে বিড়ি কলাইয়ের বড়ি দিই, এনারাও ঠিক বড়ি দিয়েছেন, কিন্তু সাইজটা ভীষণ বড়। এক একটা দেখুন, ঠিক রসগোল্লার থেকেও বেশি বড় বলে মনে হচ্ছে। এই দেখুন, দেখেছেন সাইজটা? রসগোল্লার থেকেও বেশি বড় বড়। জানি না এনারা কিভাবে খান। আমরা যেমন চাল কুমড়োর বড়ি বানাই, এনারাও চাল কুমড়ো দিয়েই বানিয়েছেন, কিন্তু সাইজটা ভীষণ বড়। আমি জিজ্ঞেসও করেছি, বললেন এগুলো নাকি সবজি বানিয়ে খান। সবজি আমরা যেমন বড়ি সবজিতে দিই, এনারাও সবজিতেই দেন, কিন্তু সাইজটা এত বড় দেখে আমার ভীষণ অবাক লাগছে। তাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। দেখেছেন কত বড় বড়? আমি পাশের বাড়ির ছাদেও দেখেছিলাম, তখন বুঝতে পারিনি যে এগুলো আসলে কী। ভাবতাম হয়তো কোনো কিছু দিয়ে নাড়ুর মতো বানিয়েছে। তখন বুঝতে পারিনি যে আমরা যে বড়ি খাই, ওনারা সেই বিড়ি কলাই দিয়েই বড়ি বানিয়েছেন, কিন্তু লাড্ডুর মতো। আপনারা কি কখনো দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই দেখুন সাইজটা, শুধু দেখুন কত বড় বড়। দেখেছেন? মনে হচ্ছে যেন এক একটা লাড্ডু বসে রয়েছে।